Haino hai brown sugar bai romkha khorokba siklano Salka thanani police. Koktwmani bisingtwi saimankha lai thanai sangrong salni horo huijak koktwmani bisingtwi Shibnagar Modern Club tei Kalyani amchaio naichermani bisingtwi romui mano khorokba siklano Salka thanani police. Logio mankha borokni brown sugar bo haino romui laikha Salka Agartala thanani police. Romjaknai rokni mung Biswajit Namo, Jewel Mia, Sujit Saha no khobui Liton Das tei Biki Tati. Borokni thani mankha ষোলো gram brown sugar tei mankha duita mobile phone, বারোশো টাকা rang cash tei khungsa scooty tei scooty bugrabo o samungo gwdaljak bonobo romuinani hinui saka police. Tei phasalo khorokbano salthamni bagwi police remand o toninani bagwi sanui phasalo khorokbano tisajaknai dorbar nogo hai hinui saka Salka thanani police.
আহ, গতকাল আহ, আমাদের আহ, সন্ধ্যার দিকে একটা ইনফরমেশন আছে কলেজ টিলা বড়বাবুর নিকট যে মডার্ন ক্লাব শিবনগর এলাকা এরিয়া, যে কলেজের নিচে যে লিকের পার আছে সেখানে ইলিগালি তিন চারজন লোক কন্ট্রাব্যান্ড সেল করছে। এই খবরটা পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং অন্যান্য অফিসার স্টাফ সহকারে ওখানে জয়েন্টলি রেড করা হয়। ওখানে প্রথমে তিনজন আহ, লোককে আমরা ধরতে পারি একটি স্কুটি সহকারে। আহ, তাদের মধ্যে বিশ্বজিৎ নামা এলাইস মিনা আহ, মেনা, সেই লোকটা আহ, এর আগেও আমাদের এখানে অ্যারেস্ট হয়েছিল, তাকে সহকারে আমরা পাই। আহ, স্কুটির আহ, মালিক ওখান থেকে পালিয়ে যায় এবং অন্য তিনজন আমরা ডিটেইন করি। আহ, তাদের কাছ থেকে illegal contraband suspected brown sugar স্কুটিটার মধ্যেও পাই, তাদের পজেশনও পাই। টোটাল এখান থেকে তাদের জিজ্ঞাসাবাদ করার পর কল্যাণী এলাকাতে আরও দুজনকে আমরা পাই। টোটাল পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের নাম বিশ্বজিৎ নম এলাইস মিনা, আহ, জুয়েল মিয়া, আহ, সুজিত সাহানি এবং আহ, লিটন দাস, বিকি তাঁতি। এই পাঁচজনকে আমরা ডিটেন করি। তাদের কাছ থেকে আহ, একটি পাউচ এবং দেড়শো ভায়েল আমরা পাই ইলিগাল কন্ট্রাব্যান্ড সহকারে। এগুলো ওয়েট করার পর আমরা দেখতে পাই এর মধ্যে মোট ষোলো গ্রাম সাসপেক্টেড ব্রাউন সুগার মজুদ আছে। আর তাছাড়া তাদের কাছ থেকে দুটি মোবাইল, বারোশো টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। আহ, তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস আমরা নিয়েছি। আজকে তাদের কোর্টে প্রেরণ করা হবে ইন্টারোগেশন পর। প্রাইমারি যেটা আমরা ইন্টারোগেশন করেছি এতে আহ, স্কুটির মালিক তো ইনভলভ আছেই, পাশাপাশি চন্দ্রপুর এলাকার আরেকজন লোকের নাম এসছে, সেটা আমরা তদন্তের সাথে বলছি না। আমরা আহ, বাকি দুজনকেও যে এখন পর্যন্ত যে ইনভলভেন্সি এসছে তাদের আমরা অ্যারেস্ট করব এই কেসে। আজকে তাদের কোর্টে পাঠানো হবে।
কতদিনের পুলিশ রিমান্ড চেয়ে আপনারা বাড়াচ্ছেন?
আহ, তাদের আমরা তিন দিনে পুলিশ রিমান্ড চাইব।
টোটাল কতজনকে আটক করেছেন?
টোটাল পাঁচজন, সব ব্রাউন সুগার।
সবাই কি ব্রাউন সুগার?
স্কুটির নাম্বারটা কত?
স্কুটির নাম্বারটা হয়েছে T R zero one A four six zero four. ওটা স্ক্রিন রিপোর্ট আমরা চাইছি, একটা স্ক্রিন রিপোর্ট আসলে আমরা প্রসেস অনুযায়ী তাকেও আমরা অ্যারেস্ট করব। এগুলার সাসপেক্টেড যে কন্ট্রাব্যান্ড আছে সেগুলোর বাজার মূল্য অনুমানিক পঁচাত্তর আশি হাজার টাকা হবে আমরা আহ, দেখতে পাচ্ছি।
আর নগদ কত পেয়েছে?
নগদ বারোশো টাকা পেয়েছি।
আর দুটো মোবাইল।